সম্প্রতি সামাজিক মাধ্যমে সান্ডা বা দব খাওয়া নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। ইসলামী শরিয়া অনুযায়ী এ ধরনের প্রাণী ভক্ষণ করা হালাল কিনা তা নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে বিভ্রান্তি দেখা যাচ্ছে। সান্ডা দব গুইসাপ কি? সান্ডা দব এবং গুইসাপ দেখতে কিছুটা মিল থাকলেও আসলে ভিন্ন প্রাণী। সান্ডা এটি বাংলাদেশের দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। সান্ডা মূলত উভয়চর বা সরীসৃপ জাতীয় প্রাণী। এটি দেখতে মনিটর লিজার্ড বা গুইসাপের মতো। ইসলামের দৃষ্টিকোণ থেকে সান্ডা খাওয়া হারাম, কারণ এটি সরীসৃপ জাতির অন্তর্ভুক্ত। আরব অঞ্চলে সান্ডা পাওয়া যায় না এবং তারা এটি খায়ও না। মরুভূমির দব এটি মূলত আরবের মরুভূমিতে পাওয়া যায়। সাহাবীগণ এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতেই খেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধ করেননি। তিনি বলেছিলেন, এটি আমার এলাকায় ছিল না, তাই আমি এটির প্রতি আগ্রহ বোধ করি না, কিন্তু তোমরা খেতে পারো, কারণ এটি হারাম করা হয়নি। সহিহ বুখারী। অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবের এটি খাওয়া হারাম। আরবরা সাধারণত এই দব খেয়ে থাকে। গুইসাপ এটি সাধারণত বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, এশিয়া বিভিন্ন অঞ্চলে দেখা যায়। ইংরেজিতে একে মনিটর লিজার্ড বলা হয়। এটি জল এবং স্থল উভয়চর জায়গায় বসবাস করে এবং সরীসৃপ জাতীয় প্রাণী হওয়ায় ইসলামে এটি সম্পূর্ণ হারাম। হানাফি মাযহাবে এটি খাওয়া স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। কোরআন ও হাদিসের দলিল। কোরআনে বলা হয়েছে, তোমাদের জন্য সমুদ্রের শিকার এবং তা আহার করা হালাল করা হয়েছে। সূরা আল মায়েদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমুদ্রের পানি পবিত্র এবং এর মৃত পানি হালাল। ইসলামী ফিকহবিদদের মতামত। হানাফি মাযহাব। হানাফি মাযহাবের অনুসারীরা শুধুমাত্র মাছ জাতীয় প্রাণীকে হালাল মনে করেন। সরীসৃপ এবং উভয়চর প্রাণী যেমন দব এবং গুইসাপ খাওয়া জায়েজ নয়। মালিকি, শাফিঈ, হাম্বলি মাযহাব এই তিন মাযহাবের সামুদ্রিক সকল প্রাণী হালাল হলেও সাপ এবং উভয়চর প্রাণীকে হালাল মনে করা হয় না। দব খাওয়া জায়েজ। হাম্বলি মাযহাবের দব খাওয়া হালাল বলে গণ্য করা হয়েছে। সান্ডা বা দব খাওয়ার ফতোয়া। শরিয়া পর্যালোচনা অনুযায়ী সান্ডা বা দব সরীসৃপ হওয়ায় ইসলামে তা খাওয়া নিয়ে ভিন্নমত রয়েছে। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন প্রকাশিত সহিহ বুখারী অনুবাদে উল্লেখ করা হয়েছে যে দব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুপস্থিতিতে সাহাবীগণ খেতেন। তিনি নিজে খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধ করেননি। ফাউন্ডেশনের দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হারাম বলেননি। আরব অঞ্চলে এটি জায়েজ বলে গণ্য। দারুল ইফতা বাংলাদেশের ফতোয়া উল্লেখ করা হয়েছে, দব খাওয়া হানাফি মাযহাবে মাকরুহ, তবে হারাম নয়। অন্যান্য মাযহাবে এটি হালাল। দারুল ইফতা আরও বলেন, যেহেতু এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি, তাই শরিয়া মতে সম্পূর্ণ হারাম বলা যাবে না। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য শরিয়া নির্দেশিত খাদ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সান্ডা বা গুইসাপ খাওয়া থেকে বিরত থাকা ইসলামী দৃষ্টিকোণ থেকে জরুরি। আর দব যাদের খাওয়ার অভ্যাস আছে তারা খাবে, আর যাদের মাযহাবের অনুসারী তারা এ থেকে বিরত থাকাই শ্রেয়।